আগামী দু একদিনের মধ্যে সুখবর পেতে যাচ্ছেন দেশবাসী। ভারত বাংলাদেশের টানাপোড়েন সম্পর্ক এবং দেশের চলমান সংকট নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সংলাপ শেষে বুধবার সন্ধ্যায় এই কথা জানান জামাত ইসলামের আমির শফিকুর রহমান। তবে কি সুখবর পেতে যাচ্ছেন দেশবাসী, বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই শিরোনাম। প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠায় সবাইকে এগিয়ে আসতে হবে বললেন তারেক রহমান। সংস্কারের জন্য তিন থেকে চার মাসই যথেষ্ট বললেন বিএনপি। যুদ্ধ বন্ধ করে মানবাধিকার সমুন্নত করতে হবে বললেন জামাত ইসলামী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, মানবাধিকার সুরক্ষিত রেখে প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠা এর যাত্রায় সবাইকে এগিয়ে আসতে হবে। জাতিসংঘ ঘোষিত মানবাধিকার দিবসে এটাই হোক আমাদের দৃঢ় অঙ্গীকার। দশই ডিসেম্বর জাতিসংঘ ঘোষিত মানবাধিকার দিবস উপলক্ষে সোমবার দেওয়া এক বাণীতে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, জাতিসংঘ উনিশশো পঞ্চাশ সালে দশই ডিসেম্বরকে মানবাধিকার দিবস ঘোষণা করে। সেই থেকে প্রতি বছর দশই ডিসেম্বর মানবাধিকার দিবস পালিত হয়ে আসছে। দু হাজার চব্বিশ সালের আন্তর্জাতিক মানবাধিকার দিবসের প্রতিপাদ্য আমাদের অধিকার, আমাদের ভবিষ্যৎ এখনই। তিনি বলেন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমি বিশ্বের বিভিন্ন দেশের মৌলিক অধিকারকে হারানো নির্যাতিত মানুষের প্রতি গভীর সহমর্মিতা প্রকাশ করছি। একই সঙ্গে বাংলাদেশ সহ বিশ্বের কোথাও যেন ভবিষ্যতে আর কেউ মৌলিক মানবাধিকার থেকে বঞ্চিত না হয়, সেই লক্ষ্য বাস্তবায়নে একটি ন্যায়নিষ্ঠ ও জবাবদিহিমূলক রাষ্ট্র ব্যবস্থা গড়ার প্রত্যয় ব্যক্ত করছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, বিগত দিনে বাংলাদেশের দীর্ঘ একদলীয় শাসনের কালো অধ্যায় পার করেছি। মানুষের অধিকার হরণ করা হয়েছিল, গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছিল এবং রাষ্ট্র ব্যবস্থাকে ব্যক্তিগত ক্ষমতায়নের জন্য ব্যবহার করা হয়েছিল। এই দুঃশাসনের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিলেন, রাজনীতিবিদ, সাংবাদিক, ছাত্র, শ্রমিক ও বিভিন্ন সাধারণ মানুষ, তারা মিথ্যা মামলা, কারাবাস, শারীরিক নির্যাতন, গুম ও হত্যার শিকার হয়েছেন।